একটি প্রাথমিক অবসান হয়েছে। আমরা নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা, নতুন মুক্তির স্বাদ গ্রহণ করেছি। এই লড়াইটা আজকে বাংলাদেশকে একটি নতুন সম্ভাবনার জায়গায় নিয়ে গেছে। এখানে অনেক মুরব্বী মানুষ উপস্থিত আছেন যারা একাত্তর সালে লড়াই সংগ্রাম করে নতুন বাংলাদেশ তৈরি করেছিলেন। তারও বহু বছর পরে আজকে এসে আবার দেশকে নতুন করে স্বাধীন করতে হবে, এই বিষয়টি আমরা কিন্তু একটি সময় চিন্তা করি নাই। যারা এখানে মুরব্বীরা আছেন তারা কেউই চিন্তা করেন না, কিন্তু আমাদের ভাগ্যের নির্মম পরিহাস, পঞ্চাশ বছর চুয়ান্ন বছর পরে এসে আমাদের নতুন করে আবার স্বাধীনতার জন্য লড়াই করতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। এই সরকার যখন ক্ষমতায় আসলো, জাতীয় প্রেক্ষাপটে কিছু কিছু কথা বলতেই হয়, সরকার যখন ক্ষমতায় আসলো আমরা কিন্তু এই নতুন সরকারকে সাধুবাদ জানিয়েছিলাম। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই নতুন সরকারকে সাধুবাদ জানিয়েছিলেন এবং আমরা প্রকাশ্যে বলেছি যে এই সরকার আমাদের আন্দোলনের ফসল, এই সরকার বাংলাদেশের বিশ কোটি মানুষকে সম্ভাবনার নতুন দ্বার প্রান্তে নিয়ে যাবে, এটাই আমরা বিশ্বাস করছি। এবং এখনো আমরা বলছি, আমাদের আন্দোলনের, আমাদের রক্ত ঘাম শ্রমের মাধ্যমে অসংখ্য মানুষের জীবনের বিনিময়ে আজকের এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের নেতা তারেক রহমানও কিন্তু বলেছেন, এই সরকার যদি ব্যর্থ হয়, এই সরকার যদি সফল না হয়, তাহলে বাংলাদেশ নতুন এক অন্ধকারের দিকে ধাবিত হবে। আমরাও সেটি বিশ্বাস করি। আমরা প্রথম থেকেই প্রথম থেকেই এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করে আসছি।
হ্যালো, মঞ্চে না না
যেখানে যতটুকু প্রয়োজন সবটুকু আমরা করার চেষ্টা করছি এবং আমরা করতে চাই। এই ছেলে, বসো। এবং আমরা করতে চাই,
এরা তো না
আপনারা জানেন এখনো কিন্তু আমরা করছি। কিন্তু পাঁচ তারিখের পরে কিছু কিছু ঘটনা, কিছু কিছু জিনিস আমাদেরকে নতুন করে ভাবনায় ফেলে দেয়।
আমরা নতুন ভাবে চিন্তা করি অনেক সময় যে কি হচ্ছে, কি হতে যাচ্ছে। যেই প্রেক্ষাপটে কিন্তু আজকের অনুষ্ঠানের এই যে যে উপলক্ষে প্রোগ্রাম, আমাদের দেশ বিরোধী তৎপরতা এবং গণতন্ত্রের অভিযাত্রায় নতুন নির্বাচন।
ভাই ভাই দিয়েন না, নিচে নামো। ওই যে হ্যাঁ লাইভ করে
গণতন্ত্রের রাজনীতিতে নির্বাচনের কোনো বিকল্প নেই। আমরা এই সরকার আসার পর থেকে আমরা সরকারকে প্রথম থেকেই বলে আসছি, আপনারা সংস্কার করতে চান, খুব ভালো কথা। এই সংস্কার প্রস্তাবনা তো আমরাই দিয়েছিলাম দুই হাজার বাইশ সালে। দেশনায়ক তারেক রহমান তখন একত্রিশ দফা যে সংস্কার প্রস্তাবনা দিয়েছিলেন, সেই সংস্কার প্রস্তাবনা নিয়ে এখনো আমরা কাজ করছি।
বসান তো
এই সংস্কার প্রস্তাবনা একত্রিশ দফা বাংলাদেশের আধুনিক বাংলাদেশের যে রূপরেখা, সেই রূপরেখা হিসেবে বিবেচিত হচ্ছে।
হাত রাখ
কিন্তু আমাদের আফসোস,
দুজনে দেখবার লোক ডিস্টার্ব করে।
সরকার অনেক সময় আমাদের যে কথাগুলো, আমরা তো সাধারণ মানুষের মনের ভাব বুঝে সেই ভাবের বহিঃপ্রকাশ নিয়ে এই রাজনৈতিক দলগুলো কথা বলে, সেই কথাগুলো মাঝে মাঝে বুঝতে পারে না কিংবা বুঝতে ব্যর্থ হয়, কিংবা কিছু কিছু মানুষ, কিছু কিছু চক্র তাদেরকে সেই জিনিসটা বুঝতে ব্যর্থতা, তাদেরকে ব্যর্থ করে দেয়, তাদেরকে বুঝতে সহায়তা করে না। দেখেন, সরকার গঠিত হয়েছে পাঁচ মাস, যেই আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি এবং আমি এখনো বলবো, এই সরকারকে আমরা সমর্থন করি, আমরা চাই এই সরকার সফল হোক, আমরা চাই এই সরকার বাংলাদেশকে নতুন রাজনীতির নতুন ধারার রাজনীতিতে নিয়ে যাক। কিন্তু আমরা মাঝে মাঝে হতাশ হই এই কারণে আমরা পাঁচ মাস এই সরকার অতিবাহিত হয়েছে। আমরা সরকারের কথা বললে মনে করে আমরা সমালোচনা করি, আমরা সমালোচনা করছি না। আমরা তো বলেছি আপনারা আমাদের আন্দোলনের ফসল, লড়াইটা আমরা কাঁধে কাঁধ রেখে দীর্ঘদিন একসাথে করেছি। সর্বশেষ আপনারা এসে বিষয়টাকে পরিসমাপ্তির দিকে নিয়ে গেছেন। আপনাদের ত্যাগ এবং অবদানকে আমরা কখনোই ছোট করে দেখি না, কখনোই দেখি না ছোট করে। পাঁচ মাস সরকার গঠিত হয়েছে, যখন আমাদের কাছে আফসোস হয়, যখন দেখি এই জুলাই আগস্ট আন্দোলনের শহীদের তালিকা আমরা চূড়ান্ত দেখি নাই।
আলোটা কি সাদেকের
একই দিকে যাচ্ছে।
সাদেক ভাই মোবাইল নামান।
এই এই দুই হাজার চব্বিশ সালে এসে যদি আপনি জানতে চান, আমরা প্রথমে শুনলাম পনেরোশো তেইশ জন, পনেরোশো ষাট জন, ছেষট্টি জন শহীদ হয়েছে।
এদিকে আইন, এদিকে আইন।
আবার কিছুদিন আগে দেখলাম অর্ধেক হয়ে গেছে।
ভাই হ্যাঁ, মেন দিকে আসতেন একটু জায়গা। আরে ভাই।
পাঁচ মাসে এই শহীদের তালিকা চূড়ান্ত করা গেল না। আমরা তো জানি এই মেহেন্দিগঞ্জে কজন মানুষ জীবন দিয়েছে গণতন্ত্রের জন্য, লড়াই করেছে গণতন্ত্রের জন্য। আমরা যদি জানি তাহলে প্রত্যেকটি থানায় জানে বাংলাদেশের প্রশাসন এই পাঁচ মাসে এই শহীদের তালিকা চূড়ান্ত করতে পারল না। বিষয়টি কিন্তু খুবই হতাশার, খুবই আফসোস। আপনারা বলেছেন সংস্কার করবেন, আরে ভাই করেন না সংস্কার, কি করবেন আমাদেরকে বলেন না, বলছেন না তো। পাঁচ কেউ প্রতিবাদ নয়, মতের পার্থক্য তৈরি হলেই বলতো সে রাজাকার, বলতো না? ভিন্ন মতের মানুষ মানে সে রাজাকার। মুক্তিযোদ্ধা রাজাকার হয়ে গেছে, রাজাকার মুক্তিযোদ্ধা হয়ে গেছে। শুধু আওয়ামী লীগ যে করবে সে মুক্তিযোদ্ধা। আমাদের কিছু মাঝে মাঝে এখন ভয় হয়। এই চব্বিশের গণ আন্দোলনের পরে, এই গণ অভ্যুত্থানের পরে ইদানিং মাঝে মাঝে যদি আমরা কোনো কথা আমাদের সাথে মতের মিল না হয়, তাহলেই কিন্তু একটি কথা চলে আসে যে চব্বিশের মুক্তি আন্দোলনের এই রক্ত সংগ্রামের যে চেতনা, সেই চেতনার সাথে বৈপরীত্য তৈরি হচ্ছে, চেতনার সাথে একমত না, এরকম কথা আসে না? তাদের মনোপুত না হলেই চব্বিশের চেতনার বিরোধী আমরা। তাদের মনোপুত না হলে, আরে ভাই তুমি আজকে যে সরকারে বসে আছো, তুমি যে সরকারে বসে আছো, এই সরকার, এই আন্দোলন দেড় মাসে সফল হয়নি। এই আন্দোলন দেড় মাসের নয়, এই আন্দোলন তোমাদের কিছু সংখ্যক ছাত্র জনতার রক্ত রক্তক্ষয়ী অভ্যুত্থানের শুধু নয়, সতেরো বছর লড়াই সংগ্রামের মাধ্যমে তিলে তিলে মানুষের রক্ত, ঘাম, জেল, শ্রমের উপরে এই আন্দোলন তৈরি হয়েছে। আমরা, তোমরা যখন আন্দোলন করেছো, আপনারা যখন করেছেন, আমরা তো অস্বীকার করি না, আপনাদেরকে নিয়েই তো আমরা পথ চলতে চাই। আমরা শুধু চাই মানুষের দীর্ঘদিনের যে প্রত্যাশা, একটি ভোটের অধিকারের প্রত্যাশা, আপনি ভাই ভোটের তারিখটা ঘোষণা করে দেন। আপনি বলেন না আপনি কবে করবেন, আপনি কি সংস্কার করবেন, কতদিন আপনার লাগবে, আমরা এই কথাটাই তো জানতে চাই। আপনি কি করবেন তাই পাঁচ মাসে বলতে পারলেন না। যদি নাই পারেন, মানুষ কিন্তু আপনাদেরকে সন্দেহ করবে। দেশের মানুষ কিন্তু এখন সন্দেহ করে।
অনেক কথাই তো আসে, অনেক কথাই বলছেন, অনেক কথাই বলেছেন। লড়াইটা কিন্তু সতেরো বছর আমরাই করেছি, লড়াইটা আমরাই করেছি। আমরা যখন আমরা যখন বিডিআর বিদ্রোহ, সেই পিলখানা হত্যাকাণ্ডের আমাদের সামরিক বাহিনীর অফিসারদেরকে যখন নির্মমভাবে হত্যা করা হলো, আমরা কিন্তু সেদিনও প্রতিবাদ করেছিলাম। কি ভাই, আপনারা করেন না প্রতিবাদ? আমরা কিন্তু সেদিনও প্রতিবাদ করেছিলাম যেদিন শাপলা চত্বরে শত শত আমাদের আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছিল, আমরা সেদিনও প্রতিবাদ করেছিলাম।
এই মঞ্চের সামনে ভিডিও করতে শহীদ মিনার শহীদ মিনার পিছনে আইতাম।
চোদ্দ সালে যেদিন একশো তিপ্পান্নটি আসন বিনা ভোটে, পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন যে ঘটনা ঘটেছিল, বিনা ভোটে সরকার গঠিত হয়ে গিয়েছিল, আমরা কিন্তু সেদিনও প্রতিবাদ করেছিলাম।
আচ্ছা, আইতাছি।